আলা রাসূলিহিল কারীম। মাবুদ মাবুদ, আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ, এ গত জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ, বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত হোমনা থানাধীন ইসলামপুর বাইতুন নূর জামে মসজিদের উদ্যোগে আজকে এগারোতম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিল সাজায়া এই এলাকার আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, তুমি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে হাত বাড়াইয়া দিছে আল্লাহ, যার হাত তোমার কাছে মায়া লাগে পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ মাফ কইরা দাও। ওই আমার আল্লাহ, আমরার জীবনের গুনাহ তুমি ক্ষমা করছো নি। আমরার আম্মা আব্বার কবরের আযাব বন্ধ হইছে নি, দাদা দাদি রে ক্ষমা করছো নি।
আল্লাহ।
মাবুদ, এই প্যান্ডেল পুরা মানুষগুলা তুমি আল্লাহর দরবারে তাকায়া দেখি আমার কতগুলা দাড়ি পাকা বড় বড় দাদার বয়সী মুরব্বীরা, বাবার বয়সী বাবারা, আল্লাহ টাগরা টাগরা হুসাইনি পাগল আমার যুবক ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে আমার মা ও বোনেরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আলোচনা শ্রবণ করেছেন আমার ভাই বাবারা, তুমি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের মতো দুইখানা হাত বাড়িয়ে দিছে রে আল্লাহ। এই হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরার জীবনের গুনাহ মাফ কইরা দাও। তুমি যদি মাফ না করো বান্দারে আল্লাহ, সবাই বলেন তুমি যদি
মাফ না
বান্দারে বলো তোমার বান্দা যাবে কার আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে। মাবুদ আল্লাহ কোন ভাই বাবা কোন পর্দার আড়ালের মা বোনেরা জানি তাদের আব্বারে অন্ধকার কবরে মনের উপর মন মাটি দিয়া কবরে শোয়াইয়া দিছে। যে বাবা আল্লাহ নৌকা চালায়া, যে বাবা নিজের মাথার গামগুলা পায়ে ফালাইয়া ক্ষেত্রের মধ্যে কাজ কইরা সন্তানদেরকে মানুষের মতো মানুষ কইরা দিয়া আজকে বাবা অন্ধকার কবরে। আল্লাহ এখন সন্তানের সামনে বাবার বয়সে অনেক মুরব্বীরা হাঁটা চলা করে, কিন্তু নিজের আব্বারে দেখে না। বাবার বয়সী মুরব্বীদেরকে চোখে দেখে, কিন্তু নিজের বাবারে একবার বাবা বইলা ডাকতে পারে না। এমন আব্বার কবরে আর আযাব দিও, এমন আব্বার কবরে আর আযাব। মাবুদ কত সন্তান হাত বাড়াইছে মা নাই, হায়রে মা। আমার নবীনি বলছে কোন সন্তান যদি তার মায়ের দিকে একবার নেক নজরে তাকায়, আমার আল্লাহ নাকি ওই সন্তানের আমল নামায় একটা কবুল হজের সওয়াব দিয়া দেয়। ও আল্লাহ, ওই আমল নামার মধ্যে যদি কবুল হজের সওয়াব হয়, আমার নবী কই কোন সন্তান যদি কোন মা বাবার পায়ের মধ্যে মুখ লাগাইয়া চুমা দেয়, আমার আল্লাহর জান্নাতের চৌকাঠে চুমা দেওয়া হইয়া যায়। আজকে মাহফিল শেষ কইরা পোলাপান গুলা বাড়িতে যাইব, কিন্তু মারে দেখতো না, বাপরে দেখতো না, কলিজাটা ছিঁড়া যাইব। আল্লাহ যাদের মা নাই নজর কইরা দেখেন কত মানুষ চোখের পানি ফালাইয়া ফালাইয়া আম্মার জন্য আব্বার জন্য কান্দে। তাদের আম্মা আব্বার কবর তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। ওরে জান্নাতের চাবি আমার মা, মা গো জান্নাতের চাবি আমার মা বলেন না, জান্নাতের চাবি আমার মা গো জান্নাতের। ওরে মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না। মা গো জান্নাতের চাবি আমার মা বলেন না, জান্নাতের চাবি আমার জান্নাতের আল্লাহ যার মা নাই এখান থেকে বাড়িতে যাইব, বিছানার মধ্যে ঘুমাইব, পাশে দিয়ে আমার বালিশটা পড়ে থাকবো, বালিশটার দিকে তাকে তাকে মার জন্য কানবো। আল্লাহ যারা এমন মা বাবা কবরে, আব্বাই আব্বার কবর জান্নাতের বাগান বানায় দাও। ও মাবুদ রে, ও আল্লাহ, অনেক সন্তান হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা আছে বাবা নাই, বাবা আছে মা নাই, অনেকে আছে মা বাপ দুইজন হারায় এতিম। আল্লাহ তাদের এতিম সন্তানদের আম্মা আব্বা হারা ব্যথা সহ্য কইরা তাদেরকে সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান কইরা দাও। ও আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, আমি গুনাহগার মানুষ, তুমি মাওলার দরবারে হাত বাড়াইয়া দিলাম। আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে আম্মা আব্বার হায়াতের মধ্যে বরকত দান কইরা দাও। ও আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, আজকের যারা মাহফিলের আয়োজন করলো, প্রত্যেকটা ভাই যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া এই মাহফিল সাজাইলো, আল্লাহ তাদের সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। বিশেষ করে আল্লাহ যারা বিদেশ থেকে এই এলাকার প্রবাসী ভাই, আল্লাহ অনেক মানুষ প্রবাস থেকে দোয়া চাই, আল্লাহ প্রত্যেকের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ যারা যারা পর্দার আড়ালে আমার মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদেরকে আবেদা সলেহা নেককার ইমানদার মুত্তাকি হিসেবে কবুল করে নাও। মা বোনদের শারীরিক মানসিক সমস্যা দূর করে আমার মা বোনদেরকে পাঁচ ওয়াক্ত মুত্তাকি নামাজ হিসেবে কবুল করে নাও। বিশেষ করে আল্লাহ যারা দূর দূরান্ত থেকে দোয়া চায়, আল্লাহ প্রত্যেকের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করো। যারা ব্যবসা বাণিজ্য চাকরি করে, আল্লাহ ব্যবসা বাণিজ্য চাকরি বাকরির মধ্যে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়ায়া দাও, সংসারের মধ্যে শান্তির ফয়সালা করে দাও। বিশেষ করে আল্লাহ কামাল মিয়া অসুস্থ দোয়া চাই, কামাল মিয়ারে পরিপূর্ণ সুস্থতা নসিব করো। উজ্জ্বল মিয়ার বাবার জন্য দোয়া চাই, তার বাবারে কবুল আর মঞ্জুর করে নাও। আমির হোসেনের মার জন্য দোয়া চাই, আমির হোসেনের আম্মারে কবুল ও মঞ্জুর করো। মুবারক মৃত আল্লাহ তার জন্য দোয়া চাই, আল্লাহ বিশেষ করে দোয়া চাওয়া হয়েছে জব্বার আলী সাহেবের জন্য। ইউনুস মিয়া মৃত আল্লাহ তিনজন মানুষ সহ এই এলাকার যত মানুষ অন্ধকার কবরে, কবরের আযাব তুমি মাফ করে দাও আল্লাহ। যারা বেঁচে আছে সবার হায়াতে বরকত দান করো। এই ইসলামপুরের জমিনে এত সুন্দর মসজিদ বাইতুন নূর জামে মসজিদের মসজিদটাকে মুসল্লি দ্বারা ভরপুর করে দাও আল্লাহ। এই মাহফিল তুমি কিয়ামত পর্যন্ত দায়েম এবং কায়েম রাইখা দাও মাবুদ মাওলা রে। ও আল্লাহ, বিশেষ করে প্রবাস থেকে বিদেশের জমিন থেকে কত মানুষ দোয়া চায়, প্রত্যেকের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আখিরি তামান্না মরণের আগে আমাদেরকে দিলে আর জবানে পড়াইয়া দিয়েন আখিরি কালাম মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।